দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ফেনী ১, বগুড়া ৭ ও দিনাজপুর ৩ আসন থেকে প্রার্থী হচ্ছেন। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথমবারের মতো নির্বাচন করবেন বগুড়া ৬ আসনে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রতিদ্বন্দ্বিতা করবেন ঠাকুরগাঁও ১ আসনে। ভিডিওটিতে জানব কোন আসনে কে নমিনেশন পেল, তবে তার আগে কমেন্টে জানিয়ে দিন আপনি কোন আসনের ভোটার। ঢাকা বিভাগ: ঢাকা ১ খন্দকার আবু আশফাক, ঢাকা ২ আমানুল্লাহ আমান, ঢাকা ৩ গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা ৪ তানভীর আহমেদ রবিন, ঢাকা ৫ নবিউল্লাহ নবী, ঢাকা ৬ ইশরাক হোসেন, ঢাকা ৭ পরে ঘোষণা করা হবে, ঢাকা ৮ মির্জা আব্বাস, ঢাকা ৯ পরে ঘোষণা করা হবে, ঢাকা ১০ পরে ঘোষণা করা হবে, ঢাকা ১১ এম এ কাইয়ুম, ঢাকা ১২ সাইফুল আলম নীরব, ঢাকা ১৩ পরে ঘোষণা করা হবে, ঢাকা ১৪ সানজিদা ইসলাম তুলি, ঢাকা ১৫ শফিকুল ইসলাম খান, ঢাকা ১৬ আমিনুল হক, ঢাকা ১৭ পরে ঘোষণা করা হবে, ঢাকা ১৮ পরে ঘোষণা করা হবে, ঢাকা ১৯ ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, গাজীপুর ২ মঞ্জুরুল করিম রনি, গাজীপুর ৩ অধ্যাপক ডাক্তার ASM Rafiqul Islam Bachchu, Gazipur ৪ Shah Riazul Hannan, Gazipur ৫ Fazlul Haque Milon, Narsingdi ১ Khairul Kabir Khokon, Narsingdi ২ doctor Abdul Moin Khan, Narsingdi ৩ পরে ঘোষণা করা হবে, নরসিংদী ৪ সর্দার সাখাওয়াত হোসেন বকুল, নরসিংদী ৫ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুদ্দিন বকুল, নারায়ণগঞ্জ ১ মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ ২ নজরুল ইসলাম আজাদ, নারায়ণগঞ্জ ৩ মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান, নারায়ণগঞ্জ ৪ পরে ঘোষণা করা হবে, নারায়ণগঞ্জ ৫ মোহাম্মদ মাসুদুজ্জামান, রাজবাড়ী ১ আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম, রাজবাড়ী ২ পরে ঘোষণা করা হবে, ফরিদপুর ১ পরে ঘোষণা করা হবে, ফরিদপুর ২ শামা ওবায়েদ ইসলাম, ফরিদপুর ৩ নায়াব ইউসুফ আহমেদ, ফরিদপুর ৪ শহীদুল ইসলাম বাবুল, গোপালগঞ্জ ১ মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা, গোপালগঞ্জ ২ doctor KM Babar Ali, Gopalganj ৩ SM Jilani, Madaripur ১ Kamal Jamal Molla, Madaripur ২ পরে ঘোষণা করা হবে, মাদারীপুর ৩ আনিসুর রহমান তালুকদার খোকন, শরীয়তপুর ১ সৈয়দ আহমেদ আসলাম, শরীয়তপুর ২ শফিকুর রহমান কিরণ, শরীয়তপুর ৩ মিয়া নুরুদ্দিন আহমেদ অপু, টাঙ্গাইল ১ ফকির মাহবুব আলম স্বপন, টাঙ্গাইল ২ আব্দুস সালাম পিন্টু, টাঙ্গাইল ৩ SM Obaidul Haque Nasir, Tangail ৪ Mohammad Lutfur Rahman Matin, Tangail ৫ পরে ঘোষণা করা হবে, টাঙ্গাইল ৬ রবিউল আউয়াল লাভলু, টাঙ্গাইল ৭ আবুল কালাম আজাদ সিদ্দিকী, টাঙ্গাইল ৮ আহমেদ আজম খান, কিশোরগঞ্জ ১ পরে ঘোষণা করা হবে, কিশোরগঞ্জ ২ অ্যাডভোকেট মোহাম্মদ জালাল উদ্দিন, কিশোরগঞ্জ ৩ ডক্টর ওসমান ফারুক, কিশোরগঞ্জ ৪ মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ ৫ পরে ঘোষণা করা হবে। কিশোরগঞ্জ ৬ মোহাম্মদ শরীফুল আলম, মানিকগঞ্জ ১ পরে ঘোষণা করা হবে। মানিকগঞ্জ ২ মইনুল ইসলাম খান, মানিকগঞ্জ ৩ আফরোজা খান রিটা, মুন্সিগঞ্জ ১ শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ ২ মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ ৩ পরে ঘোষণা করা হবে। ময়মনসিংহ বিভাগ: ময়মনসিংহ ১ সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, ময়মনসিংহ ২ মোতাহের হোসেন তালুকদার, ময়মনসিংহ ৩ এম ইকবাল হোসেন, ময়মনসিংহ ৪ স্থগিত, ময়মনসিংহ ৫ মোহাম্মদ জাকির হোসেন, ময়মনসিংহ ৬ মোহাম্মদ আক্তারুল আলম, ময়মনসিংহ ৭ ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান, ময়মনসিংহ ৮ লুৎফাহেল মাজেদ, ময়মনসিংহ ৯ ইয়াসের খান চৌধুরী, ময়মনসিংহ ১০ পরে ঘোষণা করা হবে। ময়মনসিংহ ১১ ফখরুদ্দিন আহমেদ, নেত্রকোনা ১ ব্যারিস্টার কায়সার কামাল, নেত্রকোনা ২ মোহাম্মদ আনোয়ারুল হক, নেত্রকোনা ৩ রফিকুল ইসলাম হেলালি, নেত্রকোনা ৪ মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর, নেত্রকোনা ৫ আবু তাহের তালুকদার, জামালপুর ১ এম বশিরুজ্জামান মিল্লাত, এম রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর ২ সুলতান মাহমুদ বাবু, জামালপুর ৩ মোস্তাফিজুর রহমান বাবুল, জামালপুর ৪ ফরিদুল কবির তালুকদার শামীম, জামালপুর ৫ শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, শেরপুর ১ সানসিলা জেবরিন, শেরপুর ২ মোহাম্মদ ফাহিম চৌধুরী, শেরপুর ৩ মাহমুদুল হক রুবেল। রংপুর বিভাগ: রংপুর ১ মোকাররম হোসেন সুজন, রংপুর ২ মোহাম্মদ আলী সরকার, রংপুর ৩ শামসুজ্জামান শামু, রংপুর ৪ মোহাম্মদ ইমদাদুল হক ভরসা, রংপুর ৫ মোহাম্মদ গোলাম রাব্বানী, রংপুর ৬ মোহাম্মদ সাইফুল ইসলাম, কুড়িগ্রাম ১ সাইফুল ইসলাম রানা, কুড়িগ্রাম ২ মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ, কুড়িগ্রাম ৩ তাজভিরুল ইসলাম, কুড়িগ্রাম ৪ মোহাম্মদ আজিজুর রহমান, গাইবান্ধা ১ খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, গাইবান্ধা ২ আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা ৩ অধ্যাপক ডাক্তার সৈয়দ মাইনুল হাসান সাদিক, গাইবান্ধা ৪ মোহাম্মদ শামীম কায়সার, গাইবান্ধা ৫ ফারুক আলম সরকার, পঞ্চগড় ১ ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় ২ ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও ১ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও ২ পরে জানানো হবে, ঠাকুরগাঁও ৩ মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, দিনাজপুর ১ মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর ২ মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর ৩ বেগম খালেদা জিয়া, দিনাজপুর ৪ মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর ৫ পরে জানা হবে। দিনাজপুর ৬ অধ্যাপক AZM Zahid Hossain, Nilphamari ১ স্থগিত, নীলফামারী ২ AHM Mohammad Saifullah Rubel, Nilphamari ৩ স্থগিত।
নীলফামারী ৪ মোহাম্মদ আব্দুল গফুর সরকার, লালমনিরহাট ১ মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট ২ স্থগিত, লালমনিরহাট ৩ আসাদুল হাবিব দুলু। রাজশাহী বিভাগ: রাজশাহী ১ মোহাম্মদ শরীফুদ্দিন, রাজশাহী ২ মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী ৩ মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী ৪ ডিএমডি জিয়াউর রহমান, রাজশাহী ৫ অধ্যাপক নজরুল ইসলাম, রাজশাহী ৬ আবু সাইদ চাঁদ, জয়পুরহাট ১ মোহাম্মদ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট ২ আব্দুল বারী, বগুড়া ১ কাজী রফিকুল ইসলাম, বগুড়া ২ স্থগিত, বগুড়া ৩ আব্দুল মুহিত তালুকদার, বগুড়া ৪ মোহাম্মদ মোশাররফ হোসেন, বগুড়া ৫ গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ৬ তারেক রহমান, বগুড়া ৭ বেগম খালেদা জিয়া, চাঁপাইনবাবগঞ্জ ১ মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাইনবাবগঞ্জ ২ মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ ৩ মোহাম্মদ হারুনুর রশিদ, নওগাঁ ১ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, নওগাঁ ২ শামসুজ্জোহা খান, নওগাঁ ৩ ফজলে হুদা বাবুল, নওগাঁ ৪ একরামুল বারী টিপু, নওগাঁ ৫ স্থগিত, নওগাঁ ৬ শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম, নাটোর ১ ফারজানা শারমিন, নাটোর ২ রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর ৩ স্থগিত, নাটোর ৪ মোহাম্মদ আব্দুল আজিজ, সিরাজগঞ্জ ১ স্থগিত, সিরাজগঞ্জ ২ ইকবাল হাসান মাহমুদ টুকু, সিরাজগঞ্জ ৩ ভিপি আইনুল হক, সিরাজগঞ্জ ৪ এম আকবর আলী, সিরাজগঞ্জ ৫ মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ৬ এম এ মুহিত, পাবনা ১ স্থগিত, পাবনা ২ AKM Selim Reza Habib, Pabna ৩ Mohammad Hasan Jafir Tuhin, Pabna ৪ Habibur Rahman Habib, Pabna ৫ Mohammad Shamsul Rahman Shimul Biswas. Khulna বিভাগ: খুলনা ১ স্থগিত, খুলনা ২ নজরুল ইসলাম মঞ্জু, খুলনা ৩ রকিবুল ইসলাম বকুল, খুলনা ৪ আজিজুল বারী হেলাল, খুলনা ৫ মোহাম্মদ আলী আজগর লবি, খুলনা ৬ মনিরুল ইসলাম বাপ্পি, সাতক্ষীরা ১ হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা ২ আব্দুর রউফ, সাতক্ষীরা ৩ কাজী আলাউদ্দিন, সাতক্ষীরা ৪ মোহাম্মদ মনিরুজ্জামান, মেহেরপুর ১ মাসুদ অরুণ, মেহেরপুর ২ মোহাম্মদ আমজাদ হোসেন, কুষ্টিয়া ১ রেজা আহমেদ বাচ্চু মোল্লা, কুষ্টিয়া ২ রাগিব রউফ চৌধুরী, কুষ্টিয়া ৩ মোহাম্মদ জাকির হোসেন সরকার, কুষ্টিয়া ৪ সৈয়দ মেহেদী আহমেদ রুমি, চুয়াডাঙ্গা ১ মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা ২ মাহমুদ হাসান খান, ঝিনাইদহ ১ স্থগিত, ঝিনাইদহ ২ স্থগিত, ঝিনাইদহ ৩ মোহাম্মদ মেহেদী হাসান, ঝিনাইদহ ৪ স্থগিত, যশোর ১ মোহাম্মদ মফিকুল হাসান তৃপ্তি, যশোর ২ মোহাম্মদ সাবিরা সুলতানা, যশোর ৩ অনিন্দ্য ইসলাম অমিত, যশোর ৪ টিএস আইয়ুব, যশোর ৫ স্থগিত, যশোর ৬ কাজী রওনকুল ইসলাম, মাগুরা ১ মোহাম্মদ মনোয়ার হোসেন, মাগুরা ২ নিতাই রায় চৌধুরী, বাগেরহাট ১ স্থগিত, বাগেরহাট ২ স্থগিত, বাগেরহাট ৩ স্থগিত। বরিশাল বিভাগ বরগুনা ১ মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা, বরগুনা ২ নুরুল ইসলাম মনি, পটুয়াখালী ১ এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী, পটুয়াখালী ২ স্থগিত, পটুয়াখালী ৩ স্থগিত, পটুয়াখালী ৪ ABM Mosharraf Hossain, Bhola ১ Golam Nabi Alamgir, Bhola ২ Mohammad Hafiz Ibrahim, Bhola ৩ major অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, ভোলা ৪ মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, বরিশাল ১ জহরুদ্দিন স্বপন, বরিশাল ২ সর্দার শরফুদ্দিন আহমেদ শান্টু, বরিশাল ৩ পরে ঘোষণা করা হবে, বরিশাল ৪ মোহাম্মদ রাজীব হাসান, বরিশাল ৫ মোহাম্মদ মুজিবুর রহমান সারোয়ার, বরিশাল ৬ আবুল হোসেন খান, ঝালকাঠি ১ পরে ঘোষণা করা হবে, ঝালকাঠি ২ ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, পিরোজপুর ১ পরে ঘোষণা করা হবে, পিরোজপুর ২ আহমেদ সোহেল মঞ্জুর, পিরোজপুর ৩ মোহাম্মদ রুহুল আমিন দুলাল। সিলেট বিভাগ সুনামগঞ্জ ১ আনিসুল হক, সুনামগঞ্জ ২ পরে ঘোষণা করা হবে, সুনামগঞ্জ ৩ মোহাম্মদ কয়সর আহমেদ, সুনামগঞ্জ ৪ পরে ঘোষণা করা হবে, সুনামগঞ্জ ৫ কলিমুদ্দিন মিলন, সিলেট ১ খন্দকার আব্দুল মুক্তাদির চৌধুরী, সিলেট ২ মোসাম্মদ তাহসিনা রুশদির লুনা, সিলেট ৩ মোহাম্মদ আব্দুল মালিক, সিলেট ৪ পরে ঘোষণা করা হবে, সিলেট ৫ পরে ঘোষণা করা হবে, সিলেট ৬ ইমরান আহমেদ চৌধুরী, মৌলভীবাজার ১ নাসির উদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার ২ শওকত হোসেন শকু, মৌলভীবাজার ৩ নাসের রহমান, মৌলভীবাজার ৪ মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ ১ পরে ঘোষণা করা হবে, হবিগঞ্জ ২ আবু মনসুর সাখাওয়াত হাসান জীবন, হবিগঞ্জ ৩ আলতাফ GK Gous, Habiganj ৪ SM Faisal. Chittagong বিভাগ চট্টগ্রাম ১ নুরুল আমিন চেয়ারম্যান, চট্টগ্রাম ২ সরোয়ার আলমগীর, চট্টগ্রাম ৩ পরে জানানো হবে, চট্টগ্রাম ৪ কাজী সালাউদ্দিন, চট্টগ্রাম ৫ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম ৬ পরে জানানো হবে, চট্টগ্রাম ৭ হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম ৮ এরশাদুল্লাহ, চট্টগ্রাম ৯ স্থগিত, চট্টগ্রাম ১০ আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম ১১ স্থগিত, চট্টগ্রাম ১২ মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম ১৩ সরোয়ার জামাল নিজাম, চট্টগ্রাম ১৪ ও ১৫ পরে ঘোষণা করা হবে, চট্টগ্রাম ১৬ মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, কক্সবাজার ১ সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার ২ পরে ঘোষণা করা হবে, কক্সবাজার ৩ লুৎফর রহমান কাজল, কক্সবাজার ৪ শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ির আব্দুল ওবাদুদ ভূঁইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান সাচিং প্রু, ব্রাহ্মণবাড়িয়া ১ MA Hannan, ব্রাহ্মণবাড়িয়া ২, পরে ঘোষণা করা হবে। ব্রাহ্মণবাড়িয়া ৩, খালেদ হোসেন মাহবুব। ব্রাহ্মণবাড়িয়া ৪, মুশফিকুর রহমান। ব্রাহ্মণবাড়িয়া ৫, মোহাম্মদ আব্দুল মান্নান। ব্রাহ্মণবাড়িয়া ৬, পরে ঘোষণা করা হবে। কুমিল্লা ১, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। কুমিল্লা ২, পরে ঘোষণা করা হবে। কুমিল্লা ৩, কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ। কুমিল্লা ৪, মঞ্জুরুল আহসান মুন্সি। কুমিল্লা ৫, মোহাম্মদ জসিমউদ্দিন। কুমিল্লা ৬, মনিরুল হক চৌধুরী। কুমিল্লা ৭, পরে ঘোষণা করা হবে। কুমিল্লা ৮, জাকারিয়া তাহের সুমন। কুমিল্লা ৯, মোহাম্মদ আবুল কালাম। কুমিল্লা ১০, মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়া। কুমিল্লা ১১, কামরুল হুদা। চাঁদপুর ১, আনম এহসানুল হক মিলন। চাঁদপুর ২, মোহাম্মদ জালাল উদ্দিন। চাঁদপুর ৩, শেখ ফরিদ আহমেদ। চাঁদপুর ৪, হারুনুর রশিদ। চাঁদপুর ৫, মোহাম্মদ মমিনুল হক। ফেনী ১, বেগম খালেদা জিয়া। ফেনী ২, জয়নাল আবেদিন। ফেনী ৩, আব্দুল আউয়াল মিন্টু। নোয়াখালী ১, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। নোয়াখালী ২, জয়নুল আবেদিন ফারুক। নোয়াখালী ৩, মোহাম্মদ বরকতুল্লাহ বুলু। নোয়াখালী ৪, মোহাম্মদ শাহজাহান। নোয়াখালী ৫, মোহাম্মদ ফখরুল ইসলাম। নোয়াখালী ৬, মাহবুবুর রহমান শামীম। লক্ষ্মীপুর ১, পরে জানানো হবে। লক্ষ্মীপুর ২, আবুল খায়ের ভূঁইয়া। লক্ষ্মীপুর ৩, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। লক্ষ্মীপুর ৪, পরে জানানো হবে।